নিয়ে নামিস না, যেমনি ধরছে তরে।
পেঁচা দিয়া কুতা দিয়া পেঁচাইয়া নিস আল্লাহ গরমের ভিতরে।
ও বা চলো চলো ফুপুর একদিন নিয়ে চলো চলো, মান্নাত আইছে, চলো মান্নাত আইছে, মান্নাত আইছে। কেউর বোকালো গেল না বুঝছস, খালি টিভি দেখতেছে। যেই তো কথা শুনলো এই ও খুশি আল্লাহরে দৌড়াইয়া ওই সবার আগে শুনছে ওর মরে মাফু আইছে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকালে হলো ব্লগটা শুরু করলাম। আর আজকে এই দেখেন আমার শাশুড়ি মা আমার জন্য অনেকক্ষণ ধরে বৈশা রইছে। আইসা হইলো এই যে এই জায়গাটা হইলো লেপো, এই যে এখানে এই খড়িগুলো আমরা আগে পুড়বো, পুইরা তারপরে হইলো এই জায়গাটা হইলো পুরা পাকা করবো, এই ফ্লোরটা এই যে এই এইখানে সব পাকা করবো, ওই যে ওই সবাই না কইরা। হ্যাঁ এই যে দেখেন এখানে হইলো ই কি বলে এই যে এটার এটার লেপা, তারপরে হইলো জাল জ্বালাবো। আর আমার শাশুড়ি হইলো শাক টুকাইতে যাইবো, অনেকক্ষণ ধরে আমার লগে আমার লেগে বয়ে রইছে। আমি হইলো ঘরটা ঝাড়ু দিলাম। তা না কি করতে গেছ?
ওটা ওটা ওই ওখানে রয়েছে থাক।
এটা লাগাবি কি পাইতা? ও টপ আগাই না ন, ও বালতি আন বালতি। আর ওটা তো মরে যাবো তানহা, এই যে কদিন পরে এই যে এই যে দানা হইব, দানা লাগাই দিলেই এই যে এই দানা পাকবো, দানা লাগাই দিলেই মনে কর গাছ হয়ে যাবো। ওটা হুদাই উড়াইস না, লাল ফুল নাই আর ওটা উড়াইলে লাল ফুল মরে যাবো গা, উড়াইস না। চলেন মা।
তোমার মাইয়া হে গ্লাস কি করছে? আমি তো গ্লাস দিচ্ছি, সেই গ্লাস তো পাই না।
কোন গ্লাস?
হ্যাঁ স্টিলের সেই সেই সুন্দর এই গ্লাসটা জি কত মাইয়া কি করছে গ্লাস?
কে ও কই নিছিল গ্লাস?
গ্লাসের মধ্যে আমি কতটি পুঁতি পাতি থুইছি, সেই দিলে ডাইলে হালায় দিয়ে আসে এটা নিছি। তুমি না খোলা যা, তুমি না খোলা যা ঘরে নিয়ে থুইছে কো ঘরে, আমি তো কোনো দেই না।
কই থুইছত? কই নিছত তুই? কই নিছত?
দেখছো এই গ্লাস, এই গ্লাস হলো মানুষের হাতে পড়ে গেছে।
লন কি শাক টোকাইবেন?
আমি গ্লাসটা কোনা হানা পাইতে পাইতেছি না বেশি।
দেহুম নে, কি শাক টোকাইবেন?
কলমি শাক টাকা দুগা পাঁচ শাক টাকা দোনো পদে আনবো
কে ডাল খাইবেন আর খাইবেন?
কি ডাল
তাহলে দোনো পদ্মা কি করবেন?
আর পাঁচ শাক দেবো ইচ্ছা না রান্না, ওরা ওরা আইবো না, ওরা আইলে কি হবে?
আর কমলি শাক কি রানবেন?
ইচ্ছা মতো এটা হুদারে রান্না জানতে রান্না রান্না
একদিন দুই শাক। তো এই দেখেন আমাদের এই যেটা ফুল গাছ, অনেক সুন্দর ফুল ফুটছে। এগুলা সব হলো মানে মেয়ে আগে লাগাইছিল। এখানে অনেক ফুল গাছ ছিল, পোলা পানি হইলো নিয়ে যায় এনথনাই আইয়া। তো যাই যাই শাক নিয়ে আসি। হ্যাঁ
তো নাই তো কালকে আচ্ছা কষ্ট না।
কত সুন্দর ধইনা পাতা। আর আমরা এটার কিনার দেওয়া হলো হাইটা যাইতেছি, অনেক সুন্দর গ্রান ছড়ছে। মানে এইদিকে বাতাস দিকে গ্রানটা এইদিকে আইতেছে না, অনেক সুন্দর গ্রান ছড়ছে।
হুম
মা আর আমি হইলো যাইতেছি। দেখেন এই খ্যাতটা কত সুন্দর লাগে। হুম
সুন্দর পানি ছাড়ে মোরা। হুম
এই জায়গাটা দিয়ে অনেক গত করছে, এই পানি সব পানি নামে না এদিকে।
হুম না না তো হইব না, হইতারবো না।
হ্যাঁ
খাতে খাতে হয়েছে কত হয়
টাকা লাগে ধরেন। আসলাম, এই দেখেন কমলি শাক। এই কমলি শাকগুলা তো মানে কড়িগুলা না শুধু অনেক মজাও লাগে। সকালবেলায় শাশুড়ি আর আমি কমলি শাক তুলতে আসলাম। আমাদের শাক টাক না খাইলে মজা লাগে না। অনেকেই বলেন যে আপনারা এইসব শাক বেশি খান,
শাক না খেলে
সবাই খায় কম বেশ, যারা এই যে কিনা প্রতিদিন শাক খায়।
ভাত না খেলে একবারে না
আমরা কয়দিন তিন চার দিন হইব শাক খাইতেছি না। কালকে মায়ও কইতেছে আমিও কইতেছি যে শাক ছাড়া ভাত ভাল লাগে না, কালকে শাক কেন।
চাদর ভিজাইছি
আজকে ল্যাপ লাগে আজকে জ্বালান যাবো জাল।
না দিয়ালে হাজার হাজার ছিল তাহলে ঘুরা গাড়ি দিয়ে আগুন জ্বালাই দিয়ে দিবে দিলে দিলে।
মেজবান মেজবান করলে ফোন দিতাছি, ভাত টেবিলে নিয়ে বইয়া রইছি।
আমাদেরকে নামানো।
এ আব দিয়া নামবি না তোরা, হুন্ডাই থাকবি।
আমাদের নামা
আমরা কেন নামবো? আমাদেরকে নামাও।
নামবো না
আমরা নানু বাড়িতে আসছি না?
অবস্থা দেখেন,
আমাদের নাম রাজা রুম
তারা কি ঘুমাই গেছিলি গা?
ঘুমাই গেছিলাম।
ও পাগলি পাগলি
আবদিয়া
আল্লাহ রে,
করে
ঘুমাই গেছিল গো তোমরা আহনের কথা কইয়া?
ও পাগলি
হ্যাঁ কি ড্রেস পিনছে আবদিয়া?
এই করো মন থেকে
হুম, তুমি নামো।
রে
ইস একা নিয়ে নামিস না, যেমনি ধরছে
আমার
পেঁচা দিয়া কুতা দিয়া
তরে।
মনে হয় যে নিয়ে নামটা দিয়ে নিয়ে আমি ডরে নামতাম না।
পেঁচাইয়া নিস আল্লাহ গর্ব হয়ে গেছে।
তুমি জানো না আমি অনেক স্ট্রং।
ও বা তুমি স্ট্রং থাকবা না, আঙ্গো বাড়ির পোলা না,
হ্যাঁ ভাই, তুমি অনেক স্ট্রং। হুম,
অন্য বাড়ির রিলেশন বুঝতাম।
সাবিনা কো মানুষ কই?
কে সাবিনা কি আইসিনি?
সাবিনা কো?
তো সাবিনা কি আইসিনি?
আমি কেমন কম?
সাবিনা কোমানি
আমি তো সাবিনা আসছে।
আন্তাজে
ও তো ওর তো আহার কথা, ও তো কালকে ইয়া করে। আমাকে তাহলে আজকে জ্বালাম না, আমার লগে যাইস।
তো হুন্ডা নিয়ে আবি না, ওই সাইডে সুইডে বহাই নিয়ে আসি,
কই সাবিনা কো?
নাইলে একটা বাস বানতে।
না আমি কই সাবিনার লাগাইলে ব্যান দিয়ে আসবো, বুঝলেন?
তুমি আরামে আইছো না?
আমি তো আরামই আসছি, আমি কি কষ্ট।
সেটা কও।
এখন ভাই দেখ, এই যে এখন বইলাম খাবার টেবিলে, তখন অপেক্ষা করতে করতে
তাহলে এর থেকে আরাম ভ্যানও পাইবো না। তো লও লও,
চলো আসো আসো, মা ওর সয় দাও, আসো ভাত খাই আমরা।
আয়।
খালি করে এই টাঙ্কি।
তো এই তো ননদ আস দেবর হইলো আসলো, আসার পর হইলো খাইতে বসলাম, ওদের জন্য রান্না করছি।
তাই তাই
রান্না করে রাইখা ঘর দুয়ার ঝাড়ু দিয়ে আমি ঘুমাইছি, ও জানোস, ঘুমাইয়া তারপর উঠছি, তারপর গোসল করছি, গোসল করে উঠটা আইয়া তখন ফোন দিতাছি যে ওরা আইলে খাইতে বহম, কিন্তু মায়াও আর ধৈর্য তো ধরে নাই, তখন আসা কতক্ষণ বসে থাকবো, হ্যাঁ যার যার মতো খায়া।
না, সময় তো অনেক হয়ে গেছে, চারটা বেজে গেছে না?
হুম
আমার কাছে সময় লাগলো কেন?
আর আজকে তরকারি রান্না করছে আমার দেবরের থন আর আমার নন্দের থন, বলে
কেন?
সবই রেডি করে রাখছি। রাতের বেলায় মনিরে বউরে ডাক
অমৃত মনে হইতেছে। আবার
তরকারি
দিয়া
না,
মুরগির মাংসের
আবার প্রশংসা করতেছে না।
জিরা
ঝোলটা অনেক মজা
ঝোল
মিরা বাইটা
হয়েছে।
সবসময় মজা হয়, ওর কাছে বেলা এতদিন মজা লাগে, আজকেটা মজা লাগে, আমার কাছে সবসময়
যেন যা লাগে পেস্ট মেস্ট সব রেডি।
আজকেরটা মজা না, ওই
ভালো লাগে।
আঙ্গো বাড়ির পাশে মনির বউরে ডাক দিয়া সব কাম করাইলাম।
দিনটা মজা লাগছে, আজকেরটা মজা লাগতেছে। আমি তোমার মুরগির, শোনো শোনো, আমি তোমার মুরগির ঝোল কি জন্য রান্না করতে বলছিলাম, মুরগি না, যেটা তরকারি রান্না করবা কড়া কইরা।
আমি বাসায় ঝোল করে রান্না করছিলাম সেদিনকা।
তো ভাবিরটা খাইছি, মজা লাগছে, আরো মজাটা খাইতে মন চাইতেছে তোমার হাতে।
তোমার তার মজা হবে সোনা, রান্না করো।
আমি তো ওই যে ই আইবনি, আরিফ ভাই আইবনি।
কোথায় না শোনা,
আরিফ ভাইরে তুমি সিন বলবা যে আরিফ ভাই আসবে না না আসবে,
আমি তো হ্যাঁ অনেকবার খুঁজছি পাই নাই, পরে বোনের কাছে দিলাম না পাই না, ফোন
তুমি চিন্তা না। ও পাসি না তুই
পাওয়া যায় না।
ফোনও দিছে অনেকবার,
কয় লাগানো
আরিফ ভাই বাতাসে বাতাসে ঘুরে।
দশ হাজার আসবি না,
পরে সামনে ভাই কইলো আমি কইছি দেখি
আইসে বল না ওই
হেরা তো কোনো সময় আহে না।
এই যে চলো চলো ফুপুর এগিয়ে নিয়ে এসো, চলো চলো মান্নাত আইছে, চলো মান্নাত আইছে, মান্নাত মান্নাত বাবু আইছে। আল্লাহ গো।
খবর কইতে আইছি আমরা আইছি, সবাই খবর কইতে আইছি আমরা আইছি।
হুম হাই, কারে নিয়ে আইতে কইছে? কে তোর আম্মু আটতে পারতেছে না?
কি বুঝনি
কি আনছে তোর আম্মু এত কিছু?
কি রে
কি আনছে তোর আম্মু এত কিছু?
এই
তোমার জুতা কো? আমার আবু তালহা ওর কোনো ফুবু আইলে এতটা মানে মজা পায় না, যেই মজাটা পায় সাবিনা আইলে। কেউ আইলো আর কাকি আইলো আর বড় ছোট ফুবু আইলো, কেউর বেলা কিন্তু খুঁড়াও তাকায় নাই, মানে ও শুধু ইয়া করতেছিল, কি কয় টিভি দেখতেছিল, কিন্তু যেই সাবিনা আইছে এই হইলো ওই যে আইছে তার তার বাপের আইছে, তার বাপ আইছে। দেন এই দুইজন আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস, দুইজন আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছো। কেউ না, আর কাকি আইছে, মিম আইছে, কেউর বোকালো গেল না, বুঝছোস? খালি টিভি দেখতেছে। যেই তো কথা শুনলো এই ও খুশি আল্লাহরে দৌড়াইয়া ওই সবার আগে শুনছে ওর মরে মাফু আইছে। হ্যাঁ হ্যাঁ কালো
পুরাই ম্যাচিং, কালো আম্মু কালো।
কালো ছেলে,
মরেন ধরো, মোবাইল ধরো,
কালো ছেলে।
আমরা ম্যাচিং এই দেখে বাবা আর হলো মেয়ে একদম পুরো ফুল ম্যাচিং।
আল্লাহ রে বাবুল কাকা কই তো নাইলেন, অনেকদিন পর দেখলাম। আয়
হালকা না বাড়ি আছে কাপড় এক বস্তা নিয়েছে, আরেকটা কয়দিনের লিগে যাইতেছে। আমি না থাকলে তো আপনার জিনিস আপনার যখন তখন যেখানে হন তখনই পান, তাই আমি আহমকে লেগে লেগে একবার যাই গা।
একবার যাই গে। শাহজাদি ফুবুর আগে নিবি না?
কি এডি পাইছি তো
আমার কি আব্বা জানেন লিগা
না তো আগে বাসায় এসে পড়ছে, দাঁড়াই রয়েছে কেমনে ঘরের কোনা দইরা। মা ওই কে পাও না বাসায়, কে পাও না? সবাই গেছে গা, সবাই গেছে গা। হ্যাঁ
না
ওই আর দিকে যাইতেছে।
কি আনছে মা? এই গাছটা বস্তা নিয়ে আইলে গা।
হ্যাঁ
ও এই অবস্থা কই ম্যাডাম কো? হ্যাঁ গাটে বস্তা নিয়ে নত্তার নাই লিগা তোমার আবার এই তোমার লাগ তুমি আবার কি নিয়ে এলাও?
আসতেছে ম্যাডাম।
ও আর খায় না
হ্যাঁ
শশা শশা আছে,
সাবিনা দাও না গাটি গাটি
দেহস না, এ হেনে দেহস না।
টমেটো, আম আছে।
ওরে আল্লাহ রে, যার লগে যার ভাব দেখাইলে কামে লাগবো, হ্যাঁ লগে ভাব দেখা আইয়া মান্নাতে মানহারে পাজাই দিল মান্নাত।
হ্যাঁ ওই যে আমার এটা উঠে গেছে গা, এই এটাই উঠে গেছে দেখেন না,
দেন আমার বাবু ভাই, বাবু ভাইয়ের অবস্থা দেখেন আইয়া।
আহ আহ
হ্যাঁ ওই ইকরা উঠে গেছে দেখ।
এটাই উঠে গেছে গা।
আমার আফা করে আফা, এই যে আমার আফা গো,
আজকে আমার আজকে আমার ভিডিওতে আজকে আমার ভিডিওতে কফি রেট দিয়ে দিও।
আইছো
হুম সব অবস্থা
সব অবস্থা আয় নাই, ও একটু বাদ ঘুম দিতেছে।
আইতাছে মা, আইতাছে ওর মালিক দেখো না, ওর মালিক কি
ঘুমাস নাই ভাই?
ঘুমাইতেছি না, সবই হনতেছি।
করতেছে।
কান সাজাক কিন্তু ক্লান্ত।
আসো আসো আসো, এই যে আসো।
হ্যাঁ মান্নাত মান্নাত মানহারের দইরা মনে কর পাজায় ধরছে, বুঝছ?
এ বাবি দাদা
আবু তালহা সবচেয়ে দরদি আয়া পড়ছে রে।
দাদা
আবু তালহা, এ আবু তালহা, এ আবু তালহা, সাবিনার জন্য তো আমি ভাত রান্ধি নাই।
না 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 না, আজকে আমরা বিরিয়ানি খাবো।
কেউ আর ভাত খাইব, আর ভাত খাইব কিটা? আ আ আ আর ভাত খাইতে তুই ওর লিগে আমার মা।
বাচ্চা
কত সুন্দর ধইনা পাতা, আর আমরা এটার কিনার দেওয়া হলো হাইটা যাইতেছি। অনেক সুন্দর গ্রান ছুটছে, মানে এইদিকে বাতাস দিকে গ্রানটা এইদিকে আইতেছে না, অনেক সুন্দর গ্রান ছুটছে। মা আর আমি হইলো যাইতেছি। দেখেন এই ক্ষেতটা কত সুন্দর লাগে। হুম,
পানি ছেড়ে বড়
এই জায়গাটা দিয়ে অনেক গত করছে, এই পানি সব পানি নামে না এদিকে।
হুম বইব না, বইতারবো না।
হ্যাঁ
পয়সা হয়
টাকা লাগে ধরেন। আসলাম, এই দেখেন কমলি শাক। এই কমলি শাকগুলা তো মানে কড়িগুলা না শুধু অনেক মজাও লাগে। সকালবেলায় শাশুড়ি আর আমি কমলি শাক তুলতে আসলাম। আমাদের শাক ঠাক না খাইলে মজা লাগে না। অনেকেই বলেন যে আপনারা এইসব শাক বেশি খান,
শাক না খেলে
সবাই খায় কম বেশ, যারা এই যে কিনা প্রতিদিন শাক খায়।
ভাত না খেলে পেট ভরে না।
আমরা কয়দিন তিন চার দিন হইব শাক খাইতেছি না। কালকে মায়ও কইতেছে আমিও কইতেছি যে শাক ছাড়া ভাত ভাল লাগে না, কালকে শাক কেন।
চুলা জ্বালাতে চাদর ভিজাইছি
আজকে ল্যাপ লাগে আজকে জ্বালান যাবো ঝাল।
না দিয়ালে হাজার হাজার ছিল মানে ঘুরা গাড়ি দিয়ে আগুন জ্বালাই দিয়ে দিবে দিলে।